নমস্কার, সুস্বাগতম। 2024 হ্যাপি নিউ ইয়ার সকলকে স্বাগতম জানাচ্ছি। যারা দেখছেন তুলা রাশি জানুয়ারি মাস 2024 কেমন যাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবেন কেমন চলবে তুলা রাশি। তুলা রাশি জানুয়ারি মাস আগে পেশাগত জায়গাটাকে নজর দেওয়া হয়। কর্ম, কাজ, পেশা, অকুপেশন, যেখানটায় জীবিকার মধ্যে যেগুলো আছে শুভময় মাস, নতুন কিছু করার মাস, নতুন কর্ম কাজ শুরু করার মাস। এখানে লাকি হচ্ছে চেষ্টা, ধৈর্য এবং বিচার বিবেচনা করে দেখতে হবে সেটা ঠিক করছি না ভুল করছি সেই কাজটা। নিজের বৈশিষ্ট্য গুণগুলো এবার প্রকাশিত হবে, মানে প্রতিভা পাবেন, প্রতিভা প্রকাশিত হবে। এই একটা এমনই উপযুক্ত সময় তুলা রাশির জন্য এসেছি। নিজেকে প্রকাশিত করুন, প্রকাশ করুন, ইমপ্রেস করুন। খুব ভালো একটা ডেভেলপ করছে লাইফটা। আপনার ট্যালেন্টগুলো এখানে বার হচ্ছে, সেইগুলোকে আবার নতুন করে ঝালিয়ে নিন। আপনার ভেতর কি কি প্রতিভা আছে, সেই গুণগুলো, বৈশিষ্ট্যগুলো। শক্তির সময়, সাহসের সময়, এই সময় এমনই এখানে একটা অনেক কিছু মিরাকেল ঘটিয়ে দিচ্ছে তুলা রাশি। মনে জোর পাবেন, সাহস পাবেন, শক্তি পাবেন। 17ই জানুয়ারি থেকে ব্যবসা বাণিজ্য ডেভেলপ হবে, উন্নতি হবে, নতুন কোনো উদ্যোগ নিলে সেখানে ভালো হবে। এটা চ্যালেঞ্জ করার মাস, পরিশ্রম করতে হবে, চ্যালেঞ্জিং মাস। কম্পিটিটেট করতে পারেন এডুকেশনে, সেখানে ডেভেলপ করবে, উন্নতি হবে। আপনাদের কর্মপেশার জায়গাটা যথেষ্ট ভালো হবে, সাহস ও শক্তি মনে একটা যোগাবে। চেষ্টা পরিশ্রম করলে আপনারা শিক্ষার জায়গায় হচ্ছে, স্টুডেন্টদের ভালো সময় আসছে। এমনি এমনি কিন্তু ভালো হবে না, চেষ্টা করতেই হবে। মনের ভেতর ওই সন্দেহ, দুশ্চিন্তা, মনোকষ্ট, পূর্ব স্মৃতিভাব, সেগুলোকে দূর করে দিন। নতুন বছরে নতুনভাবে তৈরি হোক। এই জানুয়ারি মাস শুরু হচ্ছে, সেখান থেকেই তৈরি হবে। সাকসেসফুল করবেন। পরিবেশও সুখময় হয়ে যাচ্ছে, গৃহ পরিবেশ, ভাই বোনের সঙ্গে সম্পর্কগুলো অনেকটা ভালো হয়ে যাচ্ছে। আর মূলধন বৃদ্ধি পাবে, একতা থাকবে নিজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে। এই মাসটা প্রেম প্রণয়ে হঠাৎ কিছু পরিবর্তন হচ্ছে, কিছু সতর্ক থাকার দরকার মাসের শেষের দিকটা। বিবাহ যোগ তৈরি করছে, প্রেম প্রণয়ের রোমাঞ্চ জায়গাটায় কারো কারো ভাগ্যে উন্নতি হচ্ছে, কারো ভাগ্যে কলহ, ঝামেলা, অশান্তি। আর্থিক উন্নতি লাভ করছেন, হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি করছে। অন্যান্য জায়গাতেও প্রাপ্তির যোগ আসছে। আয়ের সঙ্গে ব্যয়ও বাড়ছে, আয় যেমন হবে তেমন ব্যয় হবে। মনে জোর এবং সাহস বাড়বে। সরকারি চাকরিজীবীদের যথেষ্ট ভালো সময় আসছে। গভর্নমেন্ট থেকে কিছু হেল্প, সাহায্য আপনারা পাবেন, সম্মান লাভ হবে। অর্থ রোজগার, ইনকামের একটা নতুন পথ খুলে যাবে।
শরীর স্বাস্থ্য মধ্যম থাকবে তুলা রাশির, তবুও সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের দিক থেকে। সমস্যা তো থাকছে, মানসিক দুশ্চিন্তা, ব্যয়, খরচা, হয়রান, এগুলো তো মানুষকে করবেই। আপনার ন্যাটাল বার্থ চার্টে যদি থাকে প্রবলেম, কিন্তু তৈরি করবেই। শরীরের যত্ন নিলে অনেক রোগ বালাই থেকেই দূরে থাকবেন। 13 তারিখ, 14 তারিখ তুলা রাশি তুলা লগ্ন অর্থ লাভ, চিত্তা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। 19 তারিখ, 20 তারিখ কলহ ঝামেলা থেকে সাবধানে থাকতে হবে। 15, 16, 17 তারিখ অর্থপ্রাপ্তি, একদম মিলিয়ে নেবেন। 15, 16, 17 অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, 15, 16, 17, 11, 12, 13 কিছু ঝামেলা, শত্রু থেকে ঝামেলা থেকে দূরে থাকুন। 11, 12, 13। তো 11 তারিখটা পরিবেশগত জায়গাটা চিত্তা নক্ষত্র, 12 তারিখটা স্বাতী নক্ষত্র, 13 তারিখটা বিশাখা নক্ষত্র, এটা সতর্ক থাকা উচিত। গৃহবাড়ি ভালো যাচ্ছে, কিছু জায়গায় সমস্যা হচ্ছে যাদের জন্মচাটে গৃহস্থান শুভ নেই। 23, 24, 25 তারিখ ভ্রমণ আছে, কাছ থেকে দূরে ভ্রমণ করতে পারেন হঠাৎ। ভ্রমণ, অর্থলাভ, মনের জোর বৃদ্ধি হচ্ছে। 14, 15 তারিখটা ভালো যাচ্ছে, সুখ শান্তি, মনের জোর এটা থাকছে। 21, 22, 23 কলহ ঝামেলা থেকে সতর্ক থাকা উচিত। 25, 26, 27 অর্থলাভ, অর্থপ্রাপ্তি। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ সাফল্য পাবেন, সিদ্ধি লাভ, কর্মকাজে প্রাপ্তি আছে। 8 তারিখ, 9 তারিখ বিবাহ যোগ, প্রেম প্রণয় উন্নতি হবেই, অর্থপ্রাপ্তি। 8 তারিখ মিলিয়ে রাখবেন, 8 তারিখ, 9 তারিখ। 2 তারিখ অর্থপ্রাপ্তি আছে জানুয়ারি মাসের, তুলা রাশি তুলা লগ্ন। যেগুলো আমি বললাম সেগুলো মিলিয়ে নেবেন, মিলবে। যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরে নিজের জন্ম তারিখ সময় পাঠান। যাদের জন্ম তারিখ সময় নেই তারা হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। নিজের ভাগ্য জানতে পারেন, আপনার পরিবারের, আপনার পরিচিত কারোর পারফেক্ট মিলবে। যে কোনো রকম সমস্ত সমাধানের একটা পথ পেয়ে যাবেন, একটা আলোর দিশা পাবেন। আমার বিচার কেমন মানুষ জানে। সকলে ভালো থাকুন, সকলে ভালো হোক। আবার।